সামনেই যেহেতু আসছে আমাদের কোরবানির ঈদ, কোরবানির ঈদে ভরপেট খাবারের পরে খাবার মেনুতে কিন্তু বোরহানি থাকাটা খুবই জরুরি। পেট ঠান্ডা রাখতে বোরহানির কোনো জুড়ি নেই। রিচ ফুড খাবারের পরে এক গ্লাস বোরহানি কিন্তু আপনার পেট ঠান্ডা রাখতে বেশ কার্যকরী। আসসালামু আলাইকুম,
স্বাগতম জানাচ্ছি সবাইকে।
লাগছে সরিষা এক টেবিল চামচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা সমপরিমাণে দুটো অল্প করে নিয়েছি। ঝালের জন্য একটা কাঁচা ঝাল যদি বেশি খেতে চান কাঁচামরিচটা বাড়াতে পারেন, তারপরে সবকিছু বেটে নিলেই হয়ে যাবে।
ফ্রেশ
জিরে গুঁড়ো দিচ্ছি হাফ টেবিল চামচ, স্বাদ মতো বিট লবণ এবং হাফ চামচের মতো গোলমরিচ। বোরহানির সময় সবকিছু যদি ফ্রেশ ব্যবহার করেন টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আজকে পাঁচশো গ্রাম টক দই দিয়ে বোরহানি বাসায় বানাচ্ছিলাম। সো বোরহানি বানাতে কিন্তু কখনো ব্লেন্ডার ব্যবহার করা যাবে না, আমাদের উইক্স বা চামচ দিয়ে এটা ফেটিয়ে করতে হবে। টেস্ট অনুযায়ী দুই টেবিল চামচ চিনি দিয়েছি এবং জিরে গুঁড়ো, কালো গোলমরিচ এবং বিট লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এখন মিশিয়ে দিচ্ছি যে বেটে রেখেছিলাম পুদিনা পাতা, ধনিয়া পাতা, সেখানে আমি হাফ কাপ পানি দিয়ে ভালো মতো ছেঁকে আমি দইয়ের সাথে মিশিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর মতো সবকিছু মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। এক টেবিল চামচ লেবুর রস দিয়েছি। বোরহানিতে পারফেক্ট কোনো রেশিও নেই, আপনাদের ইচ্ছে মতো আপনারা টেস্ট করে সবকিছু কম বেশি বাড়াতে পারেন, আর ঘনত্বটাও আপনাদের টেস্টের উপরেই থাকছে। আমি এখানে পৌনে এক কাপের মতো পানি ব্যবহার করেছি। মেন একটি পার্ট হচ্ছে বোরহানি বানানোর পরের দিন সার্ভ করবেন, টেস্টটা দ্বিগুণ আসে। আশা করছি সহজও লেগেছে, আপনাদের কাজেও আসবে। আসসালামু আলাইকুম।